আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমাদের বাজার আনছে আজকে, তো বাজারগুলো আমরা বের করে নিছি। আর লাউ শাক আনছে, লাউ শাকগুলো বাছা হয়ে গেছে, অনেক কিছুক্ষণ আগে আনছে, তো আমি আবার অন্যান্য কাজ করলাম সেই জন্য দেখাতে পাই নাই। তো এদিকে সোহাগের আব্বু আবার আমাকে লাউ শাকগুলো বেছে দিছে, পেঁয়াজ ছিলে দিছে। আর এই যে আনছে হচ্ছে টাকি মাছ, আর এখানে আছে টমেটো আর ধনিয়া পাতা। শীতকাল তো চলে আসছে, এখন তো ধনিয়া পাতা টমেটো না হলে হবেই না। আর মাছগুলো আনছে হচ্ছে টাকি মাছ, এই যে দেখুন টাকি মাছগুলো আমি বের করে নিয়েছি। আর এই যে পেঁয়াজ ছিলে দিছে সেটাই দেখালাম আপনাদের। তো এখন আমি মাছগুলো কেটে নিব। আজকে টাকি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। সব খুবই প্রিয় একটা খাবার সোহাগের আব্বুর, আমারও ভালো লাগে। তো সোহাগের আব্বুর বেশি পছন্দ লাউ শাক দিয়ে টাকি মাছ। তো বন্ধুরা টাকি মাছগুলো আমি কেটে নিয়ে তারপরে যে ধুয়ে নিছি, ধুয়ে লবণ দিয়ে মেখে রাখছি। আর এই যে এখন আমি শাক ধুয়ে নিচ্ছি, তো সব আপনাদের দেখাতে পারি নাই। তো যাই হোক, লাউ শাকগুলো ধুয়ে নেই। এই যে মাছ কেটে লবণ দিয়ে রাখছি, কেটে মানে ধুয়ে লবণ দিয়ে রাখছি। এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। শাক দিয়ে টাকি মাছ দিয়ে লাউ শাক রান্না করব। শীতের শুরুতেই আমরা লাউ শাক দিয়ে টাকি মাছ রান্না করব আজকে। খুবই মজার একটা রান্না, এটা শীতকালে বেশি ভালো লাগে খেতে। এখন তো আর টাকি মাছ তেমন একটা পাওয়া যায় না, দেশি টাকি মাছ এগুলো সব হারিয়ে যাচ্ছে, শোল মাছ টাকি মাছ। তো আজকে সোহাগের আব্বু আনছে, তারপরে দেখুন কত ছোট ছোট, এই যে একদম ছোট ছোট মাছ। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। এই যে মাছগুলো আবার লবণ দিয়ে মেখে রাখছিলাম, আবার ভালো করে দেখুন সাদা বানিয়ে ফেলছি। টাকি মাছ কিন্তু এভাবে ধুইতে হয়, ধুলে যত মাছ যত ধোয়া যায় ততই কিন্তু ভালো, খেতে ভালো লাগে। আর এখানে আমি বেছে বেছে বড়গুলো আলাদা করছি আর ছোটোগুলো আলাদা করে নিচ্ছি। তো বড়গুলো দিয়ে ভর্তা বানাবো আর ছোটোগুলো দিয়ে শাক রান্না করব। সেই জন্য ছোটোগুলো আলাদা করে নিলাম, বড়গুলো আলাদা করে নিলাম। এটা ভর্তা বানাবো। টাকি মাছের ভর্তা তো সেই স্বাদ, সেই মজা। তো অনেক দিন পর টাকি মাছের ভর্তা হবে আজকে আমাদের বাসায়। তো এই যে এখানে আমি সব আলাদা করে নিলাম, দুই ভাগ করে নিলাম, বড়গুলো বেছে ছোটোগুলো আলাদা করে নিলাম, বড়গুলো আলাদা করলাম, শাক রান্না করব। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। ঠিক এই যে চুলায় হাঁড়িতে হাঁড়ি বসাই দিছি, হাঁড়িটা গরম হওয়ার পর তেল দিয়ে দিলাম।
সয়াবিন তেল। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো বন্ধুরা, আমাদের তো বাসায় গ্যাস থাকে না, গ্যাস আসতে আসতে দেরি হয়, তো আমাদের রান্নাটাও সেই জন্য দেরি হয়, দেরি করে রান্না করতে হয়। এখন তো মনে হয় তিনটা সাড়ে তিনটার মতো বাজে। তো এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিলাম আর সামান্য একটু আদা রসুন বাটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন আদা রসুন বাটা। আদা রসুন বাটা ছাড়াই রান্না করলে বেশি ভালো হতো, তো আমি মনেই ছিল না, পরে মনে হয়েছে যে আদা রসুন বাটা ছাড়া রান্না করতাম তাহলে ভালো লাগতো বেশি খেতে, গ্রামের মতো লাগতো, গ্রামীণ স্টাইলে রান্না হতো। গ্রামে যেমন আদা রসুন বাটা ছাড়াই কিন্তু আগের দিনে মা চাচিরা এরকম তরকারি রান্না করতো, এখন তো করে না, এখন তো আধুনিক যুগ, গ্রাম শহর এখন গ্রাম এখন শহর হয়ে গেছে, সবাই কিন্তু এখন আদা রসুন খায়, অনেক মশলা খায়। আগে কিন্তু আমার মা চাচিরা এরকম আর কি হালকা মশলা, অল্প মশলায় রান্না করতো, খুবই টেস্ট হতো খেতে। তো যাই হোক, বেশি কথা না বলে এখানে আমি মশলাটা কষিয়ে নিলাম। আদা রসুন কষানোর পর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এই যে স্বাদ মতো লবণ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিব। গ্যাস তো কম, তাই এই যে আগুনের পাওয়ারটাও কম, ভালোভাবে কষানো যাচ্ছে না। তো এরকম করে ইয়া করে নাড়াচাড়া করে কষিয়ে আমি এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মাছও কষানো হয়ে যাবে, মশলাটাও কষানো হবে। তো বন্ধুরা, আজকে রান্না করব লাউ শাক দিয়ে, টাকি মাছ দিয়ে লাউ শাকের ঘন ইয়া ঘন্ট বলে নাকি। তো এই যে বন্ধুরা, দেখতে দেখতে মশলাটা অনেকক্ষণ লাগলো কষানো কষাইতে, কারণ ওই যে আগুন নাই, গ্যাস কম, তার জন্য। তো যাই হোক, কষানোর পর হয়ে গেছে। এখন শাকগুলো দিয়ে দিলাম। এখানে একটা আলু দিলে ভালো হতো, তো আমি আলু দেই নাই। শাকের সাথে একটা আলু দিলে ভালো লাগে খেতে। তো আলু দিয়ে শাকটা দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। এই যে শাকটা দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে। এখন ঢেকে দিব আর বাকি শাকগুলো দিয়ে দিব। খুবই মজার একটা রান্না আজকে করতেছি বন্ধুরা, লাউ শাক দিয়ে টাকি মাছ।
তো এই যে ঢেকে দিছি, আবারও ঢেকে ঢাকনাটা কিছুক্ষণ পর উঠিয়ে যে দেখুন আপনাদের দেখিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। দেখুন শাকটা কমে কতটুকু হয়ে গেছে আর শাকের কালারটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ। আমি কিন্তু শাকে আর পানি দিব না, এই পানিতেই রান্না করে নেব, মাখা মাখা করে রানবো, ঝোল করব না। তো এই যে মাছগুলো দেখুন সুন্দর, আর শাকের কালারটা কত সুন্দর হয়েছে, সবুজ সবুজ দেখা যাচ্ছে একদম। এরকমই কিন্তু ভালো লাগে শাক খেতে। তো আর একটু রান্না করব, ঝোলটা আর একটু শুকাবো, তারপর নামিয়ে নিব। তো শাকটা অনেক সুন্দর হয়েছে। ধনিয়া পাতা দিয়ে দিব, এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তো শাকটা আমার রান্না কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই যে টাকি মাছ বড় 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 বড়গুলো যে বেছে রাখছিলাম সেগুলো এখন হলুদ লবণ দিয়ে একটু মেখে নিচ্ছি, ভাজবো, ভেজে ভর্তা বানাবো, টাকি মাছের ভর্তা। দেখতে থাকুন, সাথে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর এই যে শাক কিন্তু হয়ে গেছে, দেখুন মাখা মাখা হয়ে গেছে একদম। শাকের কালারটা কিন্তু এখনও সবুজ আছে। তো আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তো বন্ধুরা এই যে শাকটা নামিয়ে নিলাম। আর এখন এই যে আমি কড়াই বসাই দিব, এই কড়াইতে টাকি মাছগুলো ভেজে নিব। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। অল্প তেল দিব, ভর্তা বানাবো তো বেশি তেল লাগবে না। তো এই যে তেল গরম হবার পর মাছটি দিয়ে দিলাম। এখন মাছটিকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। কড়া করে ভাজবো না, হালকা ভাজবো, কারণ এটা আমি ভর্তা করব তো ভর্তার মাছ বেশি কড়া করলে ভালো লাগবে না, সফট হবে না।
তো এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছটি ভাজতে গিয়ে ভেঙে ভেঙে গেছে, তো সমস্যা নাই, ভর্তা বানাবো। তো এটা আমি এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিব। ঠান্ডা হলে কাটাগুলো বেছে তারপর ভর্তা বানিয়ে নেব শুকনা মরিচ দিয়ে। এই তো মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে লেগে গেছিলো তো তার জন্য একটু ভেঙে গেছে মাছগুলা। আর এই যে মাছ নামিয়ে তারপর ওই তেলে আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এই শুকনা মরিচ ভাজা দিয়ে টাকি মাছ ভর্তা বানাবো। শুকনা মরিচ দিয়ে টাকি মাছের ভর্তা বানালে কিন্তু অনেক মজা হয় বন্ধুরা। আর যেহেতু সামনে শীতকাল চলে আসছে, এখন একটু শীত শীত ভাব চলে আসছে, এখন কিন্তু টাকি মাছের ভর্তা খেতে বেশি মজা লাগবে। তো যে শুকনো মরিচগুলো ভেজে নিছি, তো ভাজা হয়ে গেছে। ওদিকে আমার ভাত বেড়ে নিছি। এই যে দেখুন সোহাগের আব্বুর জন্য আর আমার জন্য ভাত বেড়ে নিছি। পাঁচটা বেজে গেছে রান্না করতে করতে, এখন খেয়ে নেব। তরকারি বেড়ে নিচ্ছি, এই যে শাকের তরকারি দেখতেই পাচ্ছেন। তো অনেকগুলো মাছ দিছি তো অনেক সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। তো শাকটা বেড়ে নিচ্ছি। এই তো শাকটা বেড়ে নিলাম বন্ধুরা, এখন টেবিলে নিয়ে যাব। তারপর ওইদিকে টাকি মাছের ভর্তা কিন্তু বানানো হচ্ছে, সোহাগের আব্বু বানাইতেছে। আমি সব কিছু রেডি করে দিছি, মানে কাটাগুলো ছাড়াই তারপরে ভর্তাটা বানিয়ে নিচ্ছে। এই যে টাকি মাছের ভর্তা কিন্তু আমাদের বানানো হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। এই যে দেখুন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে ভর্তাটা। এই যে ভর্তা নিয়ে নিলাম, ঝাল ঝাল করে বানাইছি বন্ধুরা, ঝাল খেতে ভালো লাগে তার জন্য একটু ঝাল ঝাল করে বানাইছি। এই যে বিসমিল্লাহ বলে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে ভর্তাটা। টাকি মাছের ভর্তা অনেক দিন পরে খেলাম। ভর্তা দেখে বুঝতে পারতেছেন। তো এইভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে খেলে, তো ওটা বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, সোহাগের আব্বু দিকে বানিয়ে ফেলছে আর দেখাতে পারি নাই। তো এই যে সোহাগের আব্বু খাচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে ভর্তাটা। তো আমরা দুপুরের খাবার খাচ্ছি, এই যে শাক। তো খেয়ে নেই বন্ধুরা। তো খাওয়া দাওয়ার পর এখন এই যে পাঁচটা দশ বাজে, কিছুক্ষণ পরই আজান দিয়ে দেবে, মাগরিবের আজান।
তো খাওয়া দাওয়া শেষ করে এই যে রান্নাঘরের বারান্দা দিয়ে দেখলাম অনেক সুন্দর। এখন তো এই যে শীতকালের বিকেল না, খুব সুন্দর লাগে দেখতে, হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ, অনেক সুন্দর লাগে। আকাশটাও পরিষ্কার, কোনো মেঘ নাই। আজান দিয়ে দিবে এখনই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।